এক নম্বর যেই রিজিকটা বন্ধ করে দেওয়া হয় সেটা হলো ওয়া ইন্নার রজুলা লা ইয়াহরুমুর রিজকা বিখাতিয়াতিন ইয়ামালুহা। সে যখন কোনো গুনাহ করে, ভুল যখন লাগাতার খালি করতেছে করতেছে, তখন আল্লাহ রাগ গুসা করে এই বান্দার জন্য যা রিজিক নির্ধারণ করেছিল এই রিজিকগুলো থেকে আল্লাহ তাআলা ওই বান্দাকে তখন বঞ্চিত করে দেয়। রিজিকটা হতে পারে তার টাকা সম্পদ, রিজিকটা হতে পারে তার সন্তান ছেলে মেয়ে, রিজিক হতে পারে তার শরীর স্বাস্থ্য, রিজিক হতে পারে তার সম্মান ইজ্জত। এগুলো তখন মানুষ যখন গুনাহ করে, সাধারণত একটা কথা বলি, যখন একজন মানুষ যখন টাকা পয়সা হয়ে গেছে, সে যখন মদ খায়, গাঁজা খায়, ইয়াবা সেবন করে, আরও যখন বিভিন্ন নেশা যখন সে পান করে, তখন সমাজের মানুষগুলো আগে তাকে যে পরিমাণ সম্মানের নজরে দেখতো, এগুলো পান করার পরে সে পরিমাণ সম্মানের নজরে দেখবে না, কিছু হলো কমবে, কমায় ফেলবে। এই যে তার সম্মান নামক এই রিজিকটা আল্লাহ তার থেকে কাইরা নিয়ে গেছে। সামনাসামনি তার প্রশংসা করলেও আড়ালে বলবে সে কিন্তু লোক ভালো না, দুনিয়ার নিয়ম। দুই নম্বর, যদি মনে করেন একজন ব্যক্তির শারীরিক সুস্থতা যে পরিমাণ সে সুস্থ ছিল, সে যখন লম্বা এক সময় সে যখন নেশার সাথে জড়িত ছিল, জিনার সাথে জড়িত ছিল, ডাক্তাররা তো আজকে বলে যারা নিজের স্ত্রী ব্যতীত যারা অন্য পর মহিলার কাছে যারা আগমন করবে, অতি শীঘ্রই এই সমস্ত ব্যক্তির শরীরের মধ্যে অনেকগুলো রোগ বাসা বাঁধতে পারে। এর মধ্যে জঘন্যতম একটা রোগ হচ্ছে, নাম হলো এইডস। এইডস নামক একটা রোগ আছে। এই রোগটা একটা পুরুষের মধ্যে একটা মহিলার মধ্যে হতে পারে। আরও কিছু রোগ আছে যেগুলো সবগুলো বিশ্লেষণ করা সম্ভব না, এগুলো হয় জিনার কারণে। যারা নিয়মিত বিভিন্ন নেশাদ্রব্য যারা পান করে, এদের খোঁজ খবর নিয়ে দেখেন যে এদের মধ্যে কি পরিমাণ অবস্থা, স্বাস্থ্যের অবনতি, পায়ে পায়ে বাড়ি খায়, চেহারা শুকায় গেছে, চোখ ভিতরে চলে গেছে, হাড্ডি কেমন যেন বের হয়ে গেছে, একেবারে কেমন যে তাকে দেখতে দেখা যায়। এগুলো হলো এই সমস্ত নেশা নামক কিছু দ্রব্য, এগুলো এই গুণাগুলো বান্দা করার কারণে। এই যে স্বাস্থ্য নামক নিয়ামত বান্দার কাছ থেকে আল্লাহ তাআলা সরাই নিয়ে গেছে। এই রিজিক আল্লাহ আর তাকে কোনোদিন দিবে না, রিজিক নিয়ে গেছে। এমন বহু সন্তান আপনি পাবেন, এক মাস এক বছর হয়ে গেল তার বাবা মারা গেছে, আজ পর্যন্ত একদিন বাবার কবরের সামনে গিয়া একদিনও দোয়া করে না। এমনও বহু সন্তান আমি দেখছি, আমার নিজের চোখটা আমি দেখেছি, বহু সন্তান আমি দেখছি তার মার বা তার মায়ের কবরটা কোন জায়গা দিচ্ছে, কবরটা পর্যন্ত ভুলে গেছে, ওই যে আসা যাওয়া নেই। এই যে ছেলে মেয়ে নামক যে একটা রিজিক আল্লাহ যে রাখছেন, এই রিজিকটা আল্লাহ তাআলা কে নিছে কেন? ওই যে মা বাপ আল্লাহকে চিনে নাই, গুনাহ করছে, ছেলে মেয়েগুলোকে আল্লাহ দরবার কবুল করে যেতে পারে না।
এই জন্য ভাই, গুনাহ করলে এক নম্বর আল্লাহ তাআলা রিজিক থেকে আমাদেরকে আল্লাহ বঞ্চিত করে দেবেন। এটা আপনি বিশ্বাস করলেও এটা সত্যি, আর বিশ্বাস না করলেও এটাই সত্যি।